আজকের golpo kotha হলো এক অদ্ভুত ঘটনা। একটা অদ্ভুত ঘটনা ঘটতো যখনই আমার বউ প্রেগনেন্ট হতো, তখন আমার বাড়ির চাকর খুব খুশি হতো আর বলতো, সাহেব আমি বাবা হতে চলেছি। যদিও ওর বয়স মাত্র 20 বছর ছিল। আর যখনই আমার বউয়ের ডেলিভারির সময় আসতো তখন ও আমার থেকে ছুটি চাইতো, বলতো আমার বউকে ডেলিভারির জন্য হাসপাতালে নিয়ে যেতে হবে। আমি অনেক আশ্চর্য হয়ে যেতাম, ও এত কম বয়সে বিয়ে কবে করলো? একদিন আমি আমার বউকে বাপের বাড়ি দিয়ে এলাম। মাঝরাতে যখন আমার ঘুম ভাঙলো তখন আমি জল খেতে বাইরে এলাম। তখন আমি একটু আশ্চর্য হয়ে গেলাম, দেখলাম আমার চাকরের ঘরে লাইট জ্বলছে। ঘরের ভিতরে পা রাখতেই আমি পাথরের মতো শক্ত হয়ে গেলাম, কেননা ওখানে চাকরের সাথে আমার বউ। বিয়ের 3 বছর পর আমার বউ আমাকে আজকে সবথেকে বড় খুশির খবর শুনিয়েছিল। ও বলল, অশোক আমি মা হতে চলেছি। খবরটা শোনার পর আমি নিজের কানকে বিশ্বাস করতে পারছিলাম না। আমি বললাম, মনিকা এটা তুমি কি বলছো? ও বলল, হ্যাঁ অশোক আমি ঠিকই বলছি, ভগবানের দিব্যি। খুব তাড়াতাড়ি আমাদের কাছে একটা ছোট্ট খেলার সাথী আসবে। ওর কথা শুনে তো আমার মনে খুশির বন্যা বইছিল। আমি বললাম, মনিকা আজকে তুমি আমার জীবন সফল করে দিয়েছো, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি মাকে এই খুশির খবরটা দিয়ে আসছি। আমি ঘর থেকে বাইরে বেরিয়ে এলাম। সামনে উঠোনে মা বসেছিল। আমাকে দেখে বলল, অশোক এদিকে এসো আমার কাছে। আমি গিয়ে মায়ের পাশে বসে বললাম, আমি জানতাম মা আজকে আমাকে আমার বিয়ে নিয়ে কথা বলবে। মা বলল, বাবা অশোক, তোমার বউ মনিকা একটা বাজা মেয়ে ছেলে, ও কোনোদিনও তোমাকে সন্তান দিতে পারবে না, তাই তুমি আমার কথা মেনে নাও আর দ্বিতীয়বার একটা বিয়ে করে নাও। এই দেখো আমার কাছে অনেক ভালো ভালো পরিবারের মেয়েদের ছবি আছে, এদের মধ্যে একজনকে তুমি পছন্দ করে নাও, তারপর আর তোমায় কিছু করতে হবে না, যা করার আমি করব। আমি তো মুচকি মুচকি হাসছিলাম। মাকে আমি বললাম, মা তুমি এই ছবিগুলোকে সরিয়ে রাখো, আজকে আমি তোমাকে একটা বড় খুশি খবর দেব। মাও খবরটা শোনার জন্য উদ্গ্রীব হয়ে উঠল। মা বলল, হ্যাঁ বল, কি বলতে চাও? আমি বললাম, মা তুমি ঠাকুমা হতে চলেছ। মা অনেক ঘাবড়ে গিয়ে আমার দিকে তাকালো আর আমাকে বলল, বিয়ে না করার জন্য তুমি এসব মিথ্যে কথা বলো না। আমি বললাম, মা আমি সত্যি বলছি।
আমাকে খুশির খবরটা মনিকা নিজে দিয়েছে। মা হাত জোড় করে ভগবানের কাছে ধন্যবাদ জানালো আর বলতে লাগলো, হে ভগবান, তোমার অশেষ কৃপা। আমি আমার কর্মচারীদের মিষ্টি আর অতিরিক্ত টাকা দান করার ব্যাপারে ভাবলাম। যখন আমি বাইরে বেরোলাম তখন আমার সামনে আমার মালি রামু দাঁড়িয়ে হাসছিল। ওর চোখে মুখে আনন্দের ছাপ ছিল। আমি ওর দিকে এগিয়ে গিয়ে বললাম, কি ব্যাপার রামু, তোমাকে এত খুশি লাগছে কেন? ও বলল, সাহেব, আমি বাবা হতে চলেছি। ওর কথা শোনার পর আমি ওর মুখের দিকে ভালোভাবে তাকালাম। ওকে বললাম, এটা তুমি কি বলছো? তোমাকে দেখে তো মনে হয় না যে তুমি বিবাহিত, বরং আমি তোমাকে একটা বাচ্চা মনে করি। ও মুচকি হাসলো আর বলল, সাহেব, হ্যাঁ আমি বাচ্চাই, কিন্তু আমাদের মধ্যে ছোটোবেলাতেই বিয়ে দেওয়ার প্রথা আছে। আমি হাসলাম আর বললাম, হ্যাঁ এটাও ভালো কথা। তারপর আমি সকলের মধ্যে মিষ্টি বিলি করলাম, কর্মচারীদের অতিরিক্ত পয়সা দান করলাম। তারপর আমি মনিকার কাছে ফিরে এলাম। মনিকা আমাকে দেখে হাসছিল। আমি ওকে বললাম, মনিকা, তুমি কি জানো আমাদের মালি রামু বাবা হতে চলেছে? মনিকার মুখটা হঠাৎ করে ফ্যাকাশে হয়ে গেল। আমি বললাম, মনিকা, তোমার কি হলো? তুমি এত বিচলিত হয়ে পড়লে কেন? ও হঠাৎ করে তোতলাতে লাগলো আর আমতা আমতা করে বলল, আরে না না, এমন কোনো ব্যাপার নয়। আসলে আমিও ভাবছিলাম এত কম বয়সেও কী করে বাবা হচ্ছে। আমি হেসে ফেললাম আর বললাম, হ্যাঁ আমিও তো এটাই ভাবছিলাম। যাকগে সব ছাড়ো, আমার শুধু একটাই প্রার্থনা, ভগবান যেন আমাদের সবাইকে সন্তান দেয়। ওই দিনের পর থেকে আমার জীবন বদলে গেছিলো। বিয়ের পর 2 বছর আমি মনিকার সঙ্গে খুব ভালোভাবে কাটিয়েছিলাম, কিন্তু তৃতীয় বছর হতেই লোকজন আমাকে বাচ্চার ব্যাপারে জিজ্ঞাসা করে, আমাকে পাগল করে দিয়েছিল। আমার মা ও আমাকে হুকুম দিয়ে দিয়েছিল, অশোক তোমার বউ বাঁচা, জীবনে কোনোদিনও তোমাকে সন্তান দিতে পারবে না, নিজের সময় নষ্ট না করে আর একটা বিয়ে করে ফেলো। মায়ের কথা শোনার পর যখন আমি ঘরে যেতাম তখন দেখতাম মনিকা কাঁদছে। ও বারবার আমাকে জিজ্ঞেস করতো, অশোক তুমি কি আমাকে ছেড়ে দেবে? তুমি তোমার মায়ের কথা মেনে নেবে, তাই না? আমি বারবার দিব্যি কেটে ওকে বিশ্বাস করাতাম, কিন্তু ওর মনের মধ্যে একটা ভয় বাসা বেঁধেছিল যে আমি ওকে ছেড়ে দেব। ওর মনের শান্তির জন্য আমি ওকে বলেছিলাম, মনিকা তুমি যদি আমাকে সন্তান দিতে না পারো, আমরা একটা সন্তান দত্তক নিয়ে নেব, কিন্তু আমি তোমাকে কখনো ছাড়বো না। সে সব কথা যাকগে, এখন আমার জীবনে শান্তি এসে গেছিলো। মা ও আমার দ্বিতীয় বিয়ের ব্যাপারে ভাবনা ছেড়ে দিয়েছিল।
মনিকা এবার কান্নাকাটি করা বন্ধ করে দিয়েছিল। আমি যতটা সম্ভব মনিকার খেয়াল রাখার চেষ্টা করতাম। 3 বছর পর আমাদের ঘরে সন্তান আসতে চলেছিল, তাই জন্য আমি সবসময় মনিকাকে সাবধানে রাখার চেষ্টা করতাম। মনিকাকে বিছানা থেকে উঠতেও দিতাম না। এইভাবে সময় এগিয়ে যেতে লাগলো। মনিকার পেট বড় হতে লাগলো। একদিন আমার মালি রামু আমার কাছে এসে বলল, সাহেব আজকে আমার ছুটি চাই। আমি বললাম, কেন, সব ঠিক আছে তো? আজ তোমাকে খুব বিচলিত লাগছে। ও বলল, হ্যাঁ সাহেব, আমি ঠিক আছি, কিন্তু আমার বউয়ের শরীর ঠিক নেই, হয়তো আজকে আমার বউয়ের ডেলিভারি হবে। এটা শুনে আমি খুব খুশি হলাম আর আমার পকেট থেকে একটু বেশি টাকা বের করে ওকে দিলাম। আমি ওকে বললাম, এটা রাখো আর বউকে কোনো ভালো হাসপাতালে নিয়ে যেও। ও টাকাটা তো নিয়ে নিল, কিন্তু আমাকে বলল, আমরা গরিব মানুষ, আমরা হাসপাতালে যাই না, আমাদের বাড়িতে একদিন দাইমা আসে, এসে বাচ্চা আমাদের হাতে ধরিয়ে দিয়ে চলে যায়। ও বলল, হয়তো আপনার বউয়ের শরীর ভালো নেই, একবার ঘরে গিয়ে ওনাকে দেখে নিন। আমি ওর ছেলে মানুষই কথা শুনে একটু হাসলাম, কিন্তু ওর কথার মধ্যে এমন কিছু আভাস ছিল যেটা আমাকে চমকে দিল। ও আমার বউকে নিয়ে খুব চিন্তিত লাগছিল। আমি মাথা নেড়ে ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে দেখলাম আমার বউ যন্ত্রণায় ছটফট করছে। ওকে এই অবস্থায় দেখে আমি উতলা হয়ে গেলাম। ও আমাকে দেখে বলল, অশোক, আমার শরীর খুব খারাপ লাগছে। আমি তাড়াতাড়ি জিজ্ঞেস করলাম, কখন থেকে তোমার এরকম হচ্ছে? 1 ঘন্টা হয়ে গেছে, তুমি কখন ঘরে আসবে? আমি সেটাই ভাবছিলাম। আমার মাথায় অন্য সন্দেহ ঢুকে গেল। আমি ওকে জিজ্ঞেস করলাম, আমি যখন ছিলাম না তখন এই ঘরে কেউ এসেছিল? রামু এসেছিল এখানে? আমার বউ নিজের যন্ত্রণা ভুলে গিয়ে আমার দিকে তাকালো। ও কিছু একটা চিন্তা করছিল, সেটা ওর মুখ দেখে স্পষ্ট বোঝা গেল। ও বলল, না তো, ওই মালি আমার ঘরে কী করতে আসবে? তুমি আমাকে এসব কেন জিজ্ঞেস করছো? আমি মাথা নেড়ে নিজেকেই মনে মনে দোষ দিতে লাগলাম। তোমার বউয়ের শরীর খারাপ আর তুমি কি না ওকে এইসব প্রশ্ন জিজ্ঞেস করছো? আমি মনিকার পাশে গিয়ে বসলাম, ওর হাত ধরে ওকে জিজ্ঞেস করলাম, আমি কি তোমাকে হাসপাতালে নিয়ে যাব? ও বলল, না, আমি আমার ডাক্তারকে ফোন করেছিলাম, সে বলেছে যদি তুমি নর্মাল ডেলিভারি করতে চাও তাহলে যতক্ষণ না অনেক বেশি শরীর খারাপ হচ্ছে ততক্ষণ ঘর থেকে বেরোবে না।
বাড়িতে বসেই যন্ত্রণা সহ্য করার চেষ্টা করো। আমি বললাম, ঠিক আছে। আমি এসব বিষয়ে অত বেশি জানতাম না, মহিলাদের ব্যাপার মহিলারাই জানে। আমি অফিস থেকে ছুটি নিয়ে নিয়েছিলাম। সব সময় আমার বউয়ের পাশে থাকছিলাম। ওর মুখটা একদম শুকিয়ে গেছিলো, বারবার মাথায় ঘাম জমছিল। আমি জিজ্ঞেস করলাম, কি ব্যাপার, শরীর কি বেশি খারাপ লাগছে? ও বললো, হ্যাঁ, আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি তাড়াতাড়ি গাড়ি বার করলাম আর বউকে বসিয়ে নিয়ে হাসপাতালে ছুটলাম। প্রায় 3 ঘন্টা পরে নার্স সাদা কাপড়ে জড়িয়ে একটা ছোট্ট বাচ্চাকে এনে আমার কোলে দিল। যখন আমি প্রথমবার আমার মেয়েকে কোলে নিলাম, তখন আমার চোখে জল এসে গেল। এই মুহূর্তটা বড় অদ্ভুত ছিল। আমার চোখ দিয়ে আনন্দের জল ঝরে পড়ছিল। আমি আমার মেয়ের নাম রেখেছিলাম বাবলি। যখন মনিকার সঙ্গে দেখা করার পারমিশন পেলাম, তখন গিয়ে দেখলাম মনিকা উদাস হয়ে শুয়ে আছে। আমি ওকে বললাম, মনিকা, আজকে তো আমাদের খুশি হওয়ার দিন, তোমাকে এত উদাস লাগছে কেন? ও আমাকে বলল, অশোক, আমি তোমার কাছে খুব লজ্জিত। ওর কথা শুনে তো আমি চমকে গেলাম। আমি বললাম, কেন, এমন কি হয়েছে যে তুমি আমার কাছে লজ্জিত? ও নিজের চোখের জল মুছে আমাকে বলল, অশোক, 3 বছর পর আমি তোমাকে সন্তান দিলাম, কিন্তু তাও কি না মেয়ে সন্তান। আমি চাইতাম আমাদের ঘরে একটা ছেলে সন্তান আসুক। মনিকা, তোমার মাথা ঠিক আছে তো? ছেলে বা মেয়ে নিয়ে আমার কোনো সমস্যা নেই। আমার সন্তান তোমার গর্ভ থেকে জন্ম নিয়েছে, আমার কাছে এটুকুই যথেষ্ট। আমার হাজারবার বোঝানো সত্ত্বেও মনিকার মন বুঝলো না। ও বলল, তোমার মা আবার তোমাকে বিয়ের জন্য জোর করবে। আমি বললাম, না মনিকা, এরকমটা আর কখনোই হবে না, তুমি একদম চিন্তা করো না। মনিকা নর্মাল ডেলিভারি হয়েছিল, তাই জন্য সেদিন সন্ধেবেলাতেই মনিকাকে হাসপাতাল থেকে ছুটি দিয়ে দিল। আমি মনিকাকে নিয়ে বাড়ি চলে এলাম। আমার মা খুব খুশি ছিল। মা তার নাতনিকে কোলে নিয়ে আদর করলো, মাথায় চুমু খেলো। আমরা সবার বাড়িতে মিষ্টি দিয়ে এলাম। বাচ্চার সঙ্গে প্রথম রাত খুব মুশকিল ছিল, সারা রাত বাচ্চা জেগেছিল। যাই হোক, সকালবেলা আমি জানলা খুলে দেখলাম রামু বাগানে দাঁড়িয়ে আছে। আমি ভাবলাম ওকে গিয়ে জিজ্ঞেস করি ওর বউ বাচ্চা কেমন আছে। আমি ওকে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার রামু, কালকে সব ঠিকঠাকভাবে মিটে গেছে তো? ও মাথা নেড়ে বলল, আমার ছেলে হয়েছে বাবু। আমি ওকে অনেক শুভকামনা জানালাম। বাবলি আসার পর আমার জীবন একদম বদলে গেছিলো। আমি ওর জন্য সন্ধেবেলা তাড়াতাড়ি অফিস থেকে ফিরতাম আর ওকে নিয়ে বাইরের বাগানে গিয়ে বসতাম। ও খুব ফুল পছন্দ করত আর ওর ছোট ছোট কলকাকলি আমার মনকে খুব আনন্দিত করে দিত।
যখন ওর খিদে পেলো তখন আমি ওকে ঘরে নিয়ে গেলাম আর মনিকার কাছে দিয়ে গেলাম। মনিকা বিছানায় শুয়েছিল, তাই আমি নিজেই ওর ফিডিং বোতলটা তৈরি করতে লাগালাম। আমি বললাম, মনিকা, আমাদের মেয়ে বাগানে গেলে এত খুশি হয় যেন মনে হয় ও কোনো মালির মেয়ে। আমি খুব সাধারণভাবে কথাটা বলেছিলাম, কিন্তু যেই আমি ফিডিং বোতলে দুধটা গুলে পিছনে ঘুরলাম, দেখলাম মনিকার মুখ চোখ কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে। তখন ও আমাকে বলল, তোমার এসব কথার মানে কি? তুমি কি ভাবো তোমার বউ দুশ্চরিত্রা? আমি সঙ্গে সঙ্গে আমার দুই কান চেপে ধরে ওকে বললাম, ভগবানের কাছে ক্ষমা চাও, আমি তো এরকম কথা স্বপ্নেও ভাবতে পারি না। ও চুপচাপ শুয়ে পড়ল। আমি ওর এই কথাটা শুনে খুব ঘাবড়ে গেলাম। আমার বউ কী করে ভাবলো যে আমি ওর উপরে সন্দেহ করছি? যাই হোক, সেই সময় আমার কাছে অফিসের ফোন এলো। অফিস থেকে আমাকে বলল, কোনো ফরেন কোম্পানি আমাদের কোম্পানিতে ভিজিট করতে আসছে, তাই আমাকে এক্ষুনি অফিস যেতে হবে। আমি মনিকাকে বললাম যে আমি অফিস যাচ্ছি। ও আমাকে মুখে কিছু বলল না, শুধু মাথা নাড়ল। আমি জানতাম ও আমার উপর রেগে আছে, তাই আমিও ভাবলাম এই সময় ঘর থেকে পালিয়ে যাওয়া ঠিক হবে। যাই হোক, আমি গাড়িতে বসে অফিসের দিকে যাচ্ছিলাম। সেই সময় আমার অফিসের বসের কল এলো। উনি আমাকে একটু ফাইলের কথা বললেন, যেটা আমাকে অফিসে নিয়ে যেতে হবে। তাই আমিও ভাবলাম এই সময় ঘর থেকে পালিয়ে যাওয়াই ঠিক হবে। যাই হোক, আমি গাড়িতে বসে অফিসের দিকে যাচ্ছিলাম। সেই সময় আমার অফিসের বসের কল এলো। উনি আমাকে একটা ফাইলের কথা বললেন, যেটা আমাকে অফিসে নিয়ে যেতে হবে। তাই জন্য আমাকে অর্ধেক রাস্তা থেকে আবার ফিরে বাড়ি যেতে হলো। আমি আমার নিজের তালে আমার ঘরের দিকে যাচ্ছিলাম। তখন আমি মনিকার গলার আওয়াজ পেলাম, জানি না ও কার সাথে কথা বলছিল। তুমি কি জানো আজ বাবলির সম্পর্কে অশোক কী বলছিল? ও বলছিল বাবলিকে তো কোনো মালির মেয়ে বলে মনে হয়। আমি এক ঝটকায় দরজাটা খুলে দিলাম, কারণ আমি জানতে চাই আমার বউ এত পার্সোনাল কথা কার সঙ্গে বলছে। সামনের দৃশ্য দেখে আমার বুকটা একদম ধড়ফড় করে উঠল, কারণ সেখানে আর কেউ নয়, রামও দাঁড়িয়েছিল। ও আমাকে দেখে একদম হকচকিয়ে গেল। মনিকার মুখটাও একদম ভয়ে শুকিয়ে গিয়েছিল। আমি বললাম, রামু তুমি এখানে কি করছো? এই সময় তো তোমার বাগানে থাকার কথা। ও তো তোতলাতে তোতলাতে বলল, আমাকে তো মেম সাহেব ডেকেছিল। আমি খুব জিজ্ঞাসু চোখে নিয়ে মনিকার দিকে দেখছিলাম। ও তাড়াতাড়ি নিজের মানিব্যাগ থেকে 1000 টাকার নোট বার করে রামুকে ধরিয়ে দিয়ে বলল, এই টাকাটা দিয়ে নিজের ছেলের জন্য কিছু কিনে নিও।
ও টাকাটা নিয়ে ঘরের বাইরে চলে গেল। মনিকার চোখ মুখ খুব ঘাবড়ানে লাগছিল। ও আমাকে বলল, আসলে রামুর ছোট ছেলে হয়েছে, তাই আমি ওকে কিছু উপহার দিতে চেয়েছিলাম, তাই আমি ওকে ডেকেছিলাম। আমি মাথা নেড়ে আলমারি থেকে ফাইলটা নিয়ে ঘরের বাইরে চলে গেলাম। মনিকার কথাগুলো যেন আমার কানে এখনও বাজছিল। ও একটা মালির সঙ্গে এত খোলামেলাভাবে কী করে কথা বলতে পারে? আমি ওকে আজ পর্যন্ত কারোর সঙ্গে এভাবে কথা বলতে দেখিনি। আমি আমার মনটাকে শান্ত করতে চাইছিলাম, আমার মন থেকে এসব কথা সরাতে চাইছিলাম। তখন আমি নিজের মনকে বোঝালাম, আমার বউ কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করতে পারে। আমি নিশ্চিত ও এটাই ভাবছিল যে আমার মেয়ে বাবলির কোনো কিছুর অভাব নেই, তাই মালিক ছেলের কাছেও কিছু না কিছু থাকা প্রয়োজন। যাই হোক, এইভাবেই সময় কেটে যেতে লাগলো। আর বাবলির যখন 3 বছর বয়স হলো, তখন মনিকা আবার আমাকে খুশির খবর দিল যে ও আবার মা হতে চলেছে। আমি ভগবানকে যতটাই ধন্যবাদ জানাবো তত কম হবে। কোথায় আমি বাচ্চার জন্য হা হুতাশ করছিলাম, আর এখন আমাকে ভগবান পরপর খুশির মুখ দেখাচ্ছে। আমি বাবলিকে কোলে নিয়ে বাইরে চলে গেলাম। আমি ওকে বাগানের মধ্যে শুইয়ে দিয়েছিলাম। আকাশের উড়ন্ত পাখিগুলো দেখে ও খুব খুশি হয়েছিল। তখন রামুর ওপর আমার নজর গেল। ওকে খুব খুশি লাগছিল। ও গাছে জল দিচ্ছিল আর গুনগুন করে গান গাইছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম, কী ব্যাপার রামু, তোমাকে অনেক খুশি দেখাচ্ছে? ও আমাকে বলল, বাবু, ভগবান আমার কথা শুনে নিয়েছে, আমার বউ মা হতে চলেছে। আমি হেসে ওকে বললাম, কি অদ্ভুত মিল, আমার বউও মা হতে চলেছে। আমার কথাটা শুনে ও একদম চুপ হয়ে গেল। যেখানে ওর আমাকে অভিনন্দন জানানো উচিত ছিল, ও মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে রইল। আর দ্বিতীয়বারও এমনটাই হয়েছিল। যেদিন আমার দ্বিতীয় মেয়ের জন্ম হলো, সেদিন রামুর বউয়েরও বাচ্চা হয়েছিল। যাই হোক, আমি রামুকে জিজ্ঞেস করলাম, তোমার ছেলে হয়েছে নাকি মেয়ে? ও মুচকি হেসে বলেছিল, আমার ঘরে দ্বিতীয়বার ছেলে হয়েছে। আমি ওকে খুশি হয়ে বলেছিলাম, এত ভালো দিন তোমাকে ভগবান দিয়েছে। কিন্তু মনিকা এইবারও উদাস ছিল। আমি ওকে বললাম, সন্তান ভগবানের দান, তুমি বিনা কারণে মেয়েদের জন্মের পর দুঃখী হয়ে ভগবানকে রাগিয়ে দিও না। আমার দ্বিতীয় মেয়ে তো আমার জন্য খুব লাকি ছিল। ওর জন্মের পর আমার প্রমোশন হয়ে গেল। আমার বস হঠাৎ করে আমাকে আমেরিকা পাঠানোর সিদ্ধান্ত নিলেন। আজকে রাতেই ফ্লাইট। আমি মনিকাকে বলতেই ও বিচলিত হয়ে গেল, কারণ মাও বাড়ি নেই, মামার বাড়ি গেছে। ও বলল, আমি বাড়িতে কি করে থাকবো, দুটো বাচ্চাকে সামলাবো, আমার জন্য মুশকিল হবে। আমি বললাম, হ্যাঁ, তোমার অসুবিধার কথা মাথায় আছে আমার, তাই আমি ঠিক করেছি তোমাকে তোমার বাপের বাড়িতে রেখে আসবো। ও যাওয়ার জন্য তৈরি হয়ে নিল। আমি ওকে রেখে দিয়ে এলাম। রাত 12টার সময় আমার ফ্লাইট ছিল।
কিন্তু ফ্লাইট লেট হয়ে গেছিলো, বিমান ছাড়বে সকাল 4টের সময়। আমি ঘরে বসে অফিসের কিছু জরুরি ফাইল দেখছিলাম। তখনই আমার নজর পড়লো রামুর ঘরের দিকে। ওর ঘরে লাইট জ্বলছে। রামু ওই ঘরে একাই থাকতো, ওর বউকে আনেনি। আমি ভাবলাম এই সময় রামু এখানে কি করছে, ওর শরীর ঠিক আছে তো? এইটা ভেবে আমি উঠে দাঁড়িয়ে পড়লাম। আমি রামুর ঘরে গিয়ে ওর খবর নিতে চাইছিলাম। আমি দরজায় গিয়ে হ্যান্ডেলে হাত রাখতে একজন স্ত্রীলোকের আওয়াজ শুনতে পেলাম, রামু, আমি তোমার মেয়েদের তোমার সঙ্গে দেখা করাতে এনেছি। এই আওয়াজটা আমার খুব চেনা লাগছিল, আর এই আওয়াজ অন্য কারো নয়, বরং আমার বউ মনিকার ছিল। আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছিল। আমি তাড়াতাড়ি দরজা খুলে দিলাম। সামনে মনিকা, দুটো মেয়ে আর রামু দাঁড়িয়েছিল। আমাকে দেখে মনিকা ভয়ে জড়সড় হয়ে গেল। আমি জিজ্ঞেস করলাম, মনিকা, এসব কি ফালতু কথা বলছো তুমি? মনিকা কাঁদতে লাগলো। ও বলল, অশোক, আমি তোমাকে সব সত্যি কথা বলছি। আমি ওর গালে একটা চড় মারলাম আর বললাম, নিজের বাজে কথা বন্ধ করো। তোমার মতো অসভ্য মহিলা আমি আজ পর্যন্ত দেখিনি। আমার মন চাইছে তোমাকে এক্ষুনি ডিভোর্স দিয়ে এখান থেকে বার করে দিই। ডিভোর্সের নাম শুনে মনিকা আমার পায়ে পড়ে গেল আর বলতে লাগলো, আমার সাথে এই অন্যায়টা করো না অশোক। আমি এসব করতে বাধ্য হয়েছি। অশোক, বিয়ের 3 বছর পরও আমাদের কোনো বাচ্চা হয়নি। কার দোষ ছিল? কারোর নয়। কারণ সন্তান হওয়া তো ভগবানের হাতে থাকে, তাই না? উনি যাকে চান তার ঝুলি সন্তান দিয়ে ভরিয়ে দেন, আর যাকে চান না তাকে এই খুশি থেকে দূরে রাখেন। তাহলে সবাই আমাকেই কেন দোষ দিত? আমি বাধ্য হয়েছি। যখন আমি নিজের পরীক্ষা করলাম তখন আমার ভয়টাই সত্যি হলো যে আমি কোনোদিন মা হতে পারবো না। আমার শাশুড়ি আমাকে বাঁজা বলে খোঁটা দিত। এটা সত্যি ছিল, আমি সন্তান ধারণে অক্ষম ছিলাম। আমি এই সত্যিটা তোমাকে বলতে পারতাম না, তাহলে তুমি আমাকে ছেড়ে দিতে। তাই জন্য আমি বাড়ির মালির বিশ্বাস জেতার চেষ্টা করলাম। আমি তাকে বললাম, আমি বাচ্চা দত্তক নিতে চাই, তুমি আমাকে সাহায্য করো। ও আমাকে বলল, মেম সাহেব, ছোট মুখে বড় কথা বলছি, আমার বউ মা হতে চলেছে, কিন্তু আমাদের এই বাচ্চাটা দরকার নেই, কারণ আমার 4টে বাচ্চা আছে। যদি আপনি বলেন তাহলে এই সন্তানটা আমি আপনাকে দিয়ে দেব, কিন্তু তার বদলে আপনি আমার খেয়াল রাখবেন। বাড়ির মালি ছিল, তাই আমার মনে হয় একটা বুদ্ধি এলো, আর আমি সবাইকে বলে দিলাম আমি মা হতে চলেছি। তারপর আমি সেটাই করলাম, রামুকেও সন্তানের জন্য 2 লাখ টাকা দিয়ে দিলাম। তারপর বাবলি আমাদের হয়ে গেল। কিন্তু আমার ইচ্ছে ছিল আমাদের একটা ছেলে সন্তানও হোক। তাই জন্য আমি রামুকে বললাম, এবার আমার একটা ছেলে সন্তান চাই। ও আমাকে বলল, আমার বউ আপনার জন্য সন্তানের জন্ম দিতে রাজি আছে। আমি খুব খুশি হয়ে গেছিলাম। যেদিন রামুর বউ প্রেগনেন্ট হলো, আমি তোমাকে বলে দিলাম আমি আবার মা হতে চলেছি। অশোক, আমি দ্বিতীয়বার এই খেলাটা শুধু ছেলের জন্য খেলেছিলাম, কিন্তু এইবারও রামুর ঘরে মেয়েরই জন্ম হলো। যাই হোক, মাঝে মাঝে আমি রামুকে কিছু সাহায্য দিয়ে দিতাম। ওর জন্যই আমার মাথার উপর থেকে ডিভোর্সের বোঝাটা নেমে গেছিলো। তাই জন্য আমি ওকে আমার ঘরে ডেকে ওর মেয়েদের সঙ্গে দেখা করিয়ে দিতাম। আর আজকে তুমি বললে তুমি আমেরিকা যাচ্ছ। আমি রামুকে বললাম নিজের বউকে নিয়ে এখানে চলে এসো, আমি বাচ্চাদের সঙ্গে তার দেখা করিয়ে দেবো। রামু তো নিজের মেয়েদের দেখতে চলে এসেছে, কিন্তু ওর বউ আসেনি। সে বলেছে একবার যে জিনিস আমি দিয়ে দিয়েছি পেছন ঘুরে আমি আর তার দিকে তাকাইতে চাই না। এই হলো আমার সত্যি। আমাকে ক্ষমা করে দাও অশোক, আমি এইসব তোমার ভালোবাসা পাওয়ার জন্য করেছি, আমি তোমাকে হারাতে চাইনি। আমি রাগে চিৎকার করে ওকে বললাম, মনিকা, আমি তোমাকে বলেছিলাম আমি বাচ্চা দত্তক নিতে পর্যন্ত রাজি আছি, তবুও তুমি আমার থেকে এসব কেন লুকোলে? আমাকে সত্যিটা তুমি বলে দিলেই পারতে। মনিকা আমার সামনে হাত জোড় করে নিল। এই সময় আমার সামনে একজন অসহায় মহিলা দাঁড়িয়েছিল, যাকে এই সমাজের লোকেরা এমন মানসিক অত্যাচার করেছিল যাতে সে পয়সা দিয়ে সন্তান কিনতে বাধ্য হয়েছিল। এই সময় ওর ওপর আমার খুব মায়া হচ্ছিল। আমি জানতাম ও চাইলেও আমার ওপর বিশ্বাস রাখতে পারেনি, কারণ সমাজে এমন লোকেরাও আছে যারা দ্বিতীয় বিয়ে করার জন্য সবসময় প্রস্তুত থাকে, যারা একটু ইশারা পেলেই প্রথম বউকে ছেড়ে দিয়েও দ্বিতীয়বার বিয়ে করে। আমি এগিয়ে গিয়ে মনিকার চোখের জল মুছিয়ে দিয়ে ওকে বললাম, মনিকা, আমি শুধু তোমার ওপর এই জন্য রাগ করেছি যে তুমি এত বড় কথা আমার থেকে লুকোলে কেন? ও আমার দিকে অবিশ্বাস ভরা চোখ নিয়ে তাকালো আর বলল, তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছো? আমি হ্যাঁ বলে মাথা নাড়ালাম। ও খুব শান্ত হয়ে আমাকে বলল, অশোক, আমরা এই মেয়ে দুটোকে আমাদের কাছে রাখতে পারি তো? আমি বললাম, পাগলি, এরা আমাদের মেয়ে, আমাদের সাথে থাকবে না তো কোথায় যাবে? আমার কথা শুনে মনিকার চোখে খুশিতে জল চলে এলো। আমি রামুকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে ওর কাছে অনুরোধ করে বললাম ও যেন এই রহস্যটা নিজের মধ্যেই রাখে। ও বলল, আপনি একদম চিন্তা করবেন না, তাই হবে। তারপর আমি আমার মেয়েদের কোলে তুলে নিলাম। ওরা আমাকে দেখে হাসতে লাগলো। আমি মনিকার হাত ধরে ওকে আমার ঘরের দিকে নিয়ে গেলাম, কারণ ও আমার বউ, আমার সন্তান, কারণ ও আমার বউ, আমার সম্মান ছিল, ওর জায়গা আমার ঘরেই ছিল। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।